তো আমি আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরা খুব ভালো আছি গো। আর আর একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে। আর এখন আমি দেখো সোজা রান্না করে চলে এসেছি, এখান থেকে আর কি আজকের ভিডিওটা শুরু করলাম। তো আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে আর একবার স্বাগত। তো এখন হচ্ছে দেখো রান্নাঘরে এসে ছোলা সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ সকালবেলা অনেক কাজকর্ম করেছি, কাজকর্ম করে না আর চা খেতে ইচ্ছে করছে। আর একটু ছোলা সিদ্ধ দিলাম, ছোলা সিদ্ধ দিয়ে দুটো মুড়ি খাবো। বেশ কয়েকদিন হলো মুড়ি খাইনি, খেতে ইচ্ছে করছে আজকে একটু। তো চলো সেটা খেয়ে দিয়ে তারপরে আবার দুপুরে রান্নাতে লেগে পড়বো। আর এই দেখো আমি না লাউ শাক নিয়ে এসেছি। লাউ শাক কালকে বাজারে গেছিলাম, বেশ টাটকা টাটকা লাউ শাক পেয়েছি, লাউ শাক নিয়ে এসেছি। আর লাউ শাকটা আমার না খুবই ভালো লাগে খেতে। তো এটা এখন বড়ি দিয়ে করবো। আর হচ্ছে অনেক দিন হয়েছে লতিটা করা হয়নি, তো আজকে লতির তরকারি করবো ছোলা দিয়ে। তো লতিটা কালকে কয়েকটা ছাড়িয়ে রেখেছি, আর আজকে কয়েকটা আর কি ছাড়াতে হবে, কাটতে হবে। আর পরশুদিন কোনো ইয়ে করতে পারিনি, ভিডিও করতে পারিনি, তো সেই জন্য কালকে আজকে ভিডিওটা দিতে পারিনি। তো চলো আজ দেখতে থাকো সারাদিন কী করি না করি। চলো ছোলা সিদ্ধ করা যাক। এই দেখো ঝিমাচ্ছে, অপরাধ করে রেখেছে, মুখ ঢাকি রেখেছে, এই মুখও খুলতে পারছে না। আহা, নে না, কি জ্বালাতন করে দেখো। ভিডিও করছি বলে মুখটা ঢাকিয়ে রেখেছে, মুখটা দেখাবে না, ও লজ্জা পাই ভিডিওতে। আর এখানে দেখো ছেলের জন্য দুটো ম্যাগি বের করে রাখলাম। এই ম্যাগি দুটো ওকে আর কি ইয়ে করবো, ওর জন্য বানাবো। ও ঘুম থেকে উঠুক, আর ওকে ডাকলাম, এর মধ্যে উঠে গেছে, উঠে শুয়ে শুয়ে টিভি দেখছে। মুখটা ধুতে বললাম, ধুচ্ছে না। ওর জন্য ভাবছি আজকে ম্যাগি দুটোই করবো। আজকে আর রুটি করবো না, কারণ আজকের টিফিনটা ও ছেলেকে ম্যাগি আর আমি হচ্ছে ছোলা সিদ্ধ মুড়ি চানাচুর দিয়ে আর কি সেরে নেবো, কারণ ওর বাবা বেরিয়ে গেছে সকাল সকাল, সেই জন্য। তো চলো এদিকে হচ্ছে চা পাতা দিয়ে দিয়েছি। আজকে আমি তো লাল চাই খাই এমনিতেই। তো এখন হচ্ছে আমার ছেলে বলছে মা ম্যাগিটা খাবো না, আমি আজকে দই চিড়ে খাবো। তো যাক, দই চিড়েরও পছন্দই করে না, খায় না কোনো দিন। তো শুনেও আমার আনন্দ হয়েছে, খুশি হয়েছি। তো এখন হচ্ছে যে আমি ওকে এখন দই চিড়েটাই দেবো। আর এদিকে দেখো বন্ধুরা, এদিকে হচ্ছে আজকে আমার ছেলে দই চিড়ে পছন্দ করে না, তো আজকে হঠাৎ করে বলে ফেলেছে আমি দই চিড়ে খাবো। তো দই যেই না আমি শুনেছি, আমি তো বেশ আর এক মুহূর্ত দেরি না করে সঙ্গে সঙ্গে চিড়ে বের করে চিড়েটাকে ধুয়ে তার সাথে দুটো কলা নিয়ে নিয়েছি, আর টক দই তো আর মিষ্টি দই। মিষ্টি দইটা আমার ছেলে প্রচণ্ড পছন্দর খাবার একটা। তো মিষ্টি দইটা ছেলে ওর জন্য এনে রাখে, আর ওটা ওই খায়, আর টক দইটা আমি আর ওর বাবা হচ্ছে খাই। আর এখানে হচ্ছে নিয়ে নিয়েছি বাতাসা, এগুলো এখন মাখিয়ে ওকে দেবো। চলো হ্যাঁ, আর এখানে হচ্ছে ম্যাগি দুটো থাক, ম্যাগি দুটো থাক। তো চলো এখন ওকে মাখিয়ে খাওয়াই, মানে ওকে আগে দিয়ে দেবো মাখিয়ে, ও নিজে নিজের খেয়ে নেবে চামচ দিয়ে আর কি। বেশ হয়ে গেছে মাখানোটা, এখন একটা চামচ দিয়ে ওকে দিয়ে দিই। আর এই ম্যাগি দুটো এখন তুলে রেখে দিই। চলো। আর এখন এই যে চামচ নিয়ে নিয়েছি একটা, তো চলো দেওয়া যাক। এনে এনে এনে, ইস কি অবস্থা বিছানার, বাবা এদিকটা তো দেখানোই যাবে না। এনে এনে এনে, এরকম ভাবে রেখেছিস কেন? একটু তুলতে বললাম, তুললি না কেন? টাইম মতো উঠিস না কেন বলতো, সময় মতো? কি অবস্থা দেখো। সবার প্রথমে আগে ভাতটা বসিয়ে দিই। তো হচ্ছে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে কয়েকটা লতি ছাড়াতে বাকি আছে, সে কয়েকটা লতি আর কি ছাড়িয়ে দিই। চলো এইখানে দেখো কয়েকটা লতি কালকে ছাড়িয়ে রেখেছি, আর এখন হচ্ছে এইখান থেকে কয়েকটা আর বের করবো, কয়েকটা আছে ওই কটা নিয়ে। আর এখন হচ্ছে ছাড়াবো। আর কয়েকটা নিম পাতা ওই যে আনা আছে, ওই নিম পাতাগুলো আমার জন্য আর কি আমি বেগুন দিয়ে পারলে ভাজবো। ফটাফট কাটি, একটু বেরোনো ছিল, বেরোনো হলো না। আর যদি তোমাদের কথা ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো কেটে নিয়ে আসছি আবার। এই ছেলেটা একটু বেরোচ্ছে, ছাতা নিয়ে যা। তো দেখো তোমাদের সাথে দেখা হয়েছিল সে যে যখন লতিগুলো কাটি তখন, তারপরে আর কোনো কথাই হয়নি, কারণ আমি আর একদম সময় পাইনি। তাড়াহুড়া করে রান্না বান্না করে খেয়ে দিয়ে একটু বেরিয়েছিলাম। তো বেরিয়েছিলাম কেন, এ দেখো আমার ছেলের কয়েকটা প্যান্ট কিনতে গেছিলাম। তোর ভালো ভালো প্যান্ট থাকে, তাও প্যান্টগুলো কী করে যে ছিঁড়ে ফেলে বুঝতে পারছি না। সাইকেল চালাতে পারে না, সাইকেলের সিটটা ঠিক করে না। এই তো কয়েকটা প্যান্ট কিনলাম, হাফ প্যান্ট কয়েকটা কিনে দিলাম, আর এই একটা হাফ প্যান্ট কিনে দিলাম আবার, আর এই একটা, এই দুটো প্যাকেট থেকে খুললাম এখন, এইটা আর খুলতে দিলাম না ওকে। এই প্যান্টগুলো কিনে নিয়ে আসলাম, দেখবে। ফোন দিয়ে ফোন ঘাটছে, দেখো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
তো চলো এখন হচ্ছে বসে আছি, করবোই কি। বাবু একটু টক দই বের করে দে তো, একটু টক দই খাই
আচ্ছা।
দে না বাবা। চলো পরে ফিরে আসছি।
করেছে রান্নায়?
আজকে সারাদিন গুছানো টুছানো ছিল না ঘর দুয়ার।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ
তাহলে সে তরকারি এগুলো বার করতে হবে তো।
হ্যাঁ বলতে আজকে সারাদিনটা মোটামুটি জামা কাপড়গুলো গুছাইয়ে রাখতে আমার সময়টা চলে গেছে।
এই বাড়িটা।